এখন আমগো দেশে হেকমতওয়ালা দিহি বহু হেকমতওয়ালা, নিজের বেলা 16 আনা হেকমত চলে, আরেকজনের বেলা মোটেই চলে না। কথা কন ঠিক কিনা? কিসের হেকমত? এগুলো মুনাফিকি, কোন হেকমত নাই। এতদিন ছিল আওয়ামী লীগ, এখন জামাত শিবির, এখন শিবির। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? এতদিন সাংগঠনিক ভাবে ছিল আওয়ামী লীগ, এখন কি কয় মিডিয়াতে আইসা কয় অবস্থাটা এমন যেমন ফেরাউনের ঘরে মুসা। আরে ফেরাউনের ঘরে মুসা নিজে নিজে যায় নাই, ফেরাউনের ঘরে মুসাকে আল্লাহই পাঠিয়েছেন। কথা কোন ঠিক কিনা? তুমি তো মিয়া পিঠ বাঁচাবার জন্য দুনিয়া ধান্দায় ও এতদিন আওয়ামী লীগ ছিলা, তো এতদিন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ যা করছে চুরি বাটপারি, ওটার অংশীদার তুমিও। আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ যত কিছু করেছে এর অংশীদার তুমিও, কারণ তুমি তাদের সহযোগী ছিলা, প্রকাশ্যে সহযোগী ছিলা। এ মুসলমান, আপনারা করলে হেকমত আর আরেকজনে করলে এগুলো হেকমত হয় না। আপনাদের নেফাকি স্পষ্ট, আরেকজনেরটা স্পষ্ট না। বরং তিনি মনে প্রাণে, তিনারা মনে প্রাণে দিনের পক্ষে ছিলেন, দিন কায়েমের জন্য চেষ্টা করেছেন, বিক্রি হন নাই, কারো পকেটে ঢুকেন নাই, এখনো ঢুকবে না, মৃত্যুর আগ পর্যন্ত সম্ভাবনাও নাই। যদি ঢুকে আমরা ওটা বুঝতে পারবো। আসতে বলবেন না, কথা বলেন ঠিক কিনা? এজন্য বলি, হিংসার ব্যানার থেকে কথা বলিয়েন না। হিংসার ব্যানার থেকে কথা বললে আমাদেরও কথা বলার বহু সুযোগ আছে। আসতে বলবেন না, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান নবীর আশেকের দল, রাগ করছেন মনে হয়, বেশি কষ্ট দিয়ে লাইছি না, দুষ্টা মনে হয় বেশি করা হয়ে গেছে।